জন্যই যে সপ্তাহখানেক আগেও মিজানুর রহমান আজহারী এদেশের কোটি কোটি মানুষকে হতাশ করেছিলেন। তিনি ঘোষণা দিয়ে বলেছিলেন, দেশের কোথাও আপাতত এই ইলেকশনের আগে কোনো মাহফিল তিনি করবেন না। বলেছিলেন, যেহেতু সামনে নির্বাচন, ফলে নির্বাচনে ব্যাঘাত ঘটে এমন কোনো কাজ তিনি করবেন না। অজুহাতটা ছিল নিরাপত্তার, পুলিশ বাহিনীর তৎপরতার। এরপর নানা গুঞ্জন শুরু হয়, তবে কি বিএনপির ভয়েই পিছু হটলেন জনপ্রিয় এই আলেম? কারণ আজহারী মাঠে থাকলে জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট বাড়বে, এই আশঙ্কায় বিএনপি গত বছর তাকে জামাতি রাজাকার বলে গালি দিয়েছে। সিলেটের মাহফিলে প্রকাশ্যে বাধাও দিয়েছে। কেউ কেউ আজহারির এমন সরে আসার সিদ্ধান্তে সরকারের নেতিবাচক ভূমিকা ছিল বলেও অভিযোগ করেছিলেন। এবার আজহারী শফিকুর রহমানের এই সাক্ষাতের পর নতুন করে আশার সঞ্চার হয়েছে কোটি মানুষের মনে। শোনা যাচ্ছে শুধু মাঠে নয়, একেবারে সংসদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। হতে পারে কুমিল্লায় নিজ সংসদীয় আসন কিংবা ঢাকার কোনো একটি আসন থেকে এবারের নির্বাচনেই ভোট করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। জামাত ক্ষমতায় গেলে ধর্ম মন্ত্রণালয় তো সাজাতে হবে, তাই না? তো মিজানুর রহমান আজহারী যে রাগ ঢাক করেই আগামীর বাংলাদেশের রাজনীতির গতিপথ ঠিক রাখতে নিজে সরাসরি ভূমিকা রাখতে যাচ্ছেন, তার প্রমাণ ওই ছবিতেই। কারণ এই সাক্ষাৎকারটা আমিরে জামায়াতের সাথে গোপন হতে পারত, কোনো ছবি না তুলেও হতে পারত, এমনকি বাসার ড্রয়িং রুমেও হতে পারত, কিন্তু হয়েছে একেবারে জামাতের লোগো পেছনে রেখে। ছবিটাও প্রকাশ্যে আনা হয়েছে, পাবলিক করা হয়েছে। তো এই একই ঘটনা ঘটেছিল 1991 সালের ইলেকশনে। তখন দেশের সবচেয়ে জনপ্রিয় আলেম ছিলেন দেলোয়ার হোসেন সাইদি। মাঠে ময়দানে তখন তার জনপ্রিয়তা তুঙ্গে। তৎকালীন জামাত আমির তাকে ডেকে বললেন, আপনার একটা বড় দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব? আপনাকে পিরোজপুর থেকে নির্বাচন করতে হবে। সাদি সাহেব রাজি হয়ে গেলেন, দলের সিদ্ধান্ত তিনি মানলেন। এরপর দাঁড়ালেন এমন এক আসন থেকে যেখানে হিন্দুদের বাইরে কোনো কথাই নেই। কিন্তু সেই এলাকা থেকেও সুধাংশু শেখর হালদারকে হারিয়ে দাঁড়িপাল্লাকে আসন উপহার দিলেন তিনি। পরের বার 1996 সালেও এমপি হয়েছেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। বিনিময়ে অবশ্য জীবনের প্রায় 14টা বছর জেলে কাটাতে হয়েছে তার, শহীদ হয়েছেন জেলেই। ইসলামী আন্দোলন করতে গেলে এটুকু তো মেনেই নিতে হবে। তো এই একই ঘটনা হয়তো ঘটতে যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির ক্ষেত্রে। 1991 সালে জামাতের এত জয় জয়কার না থাকলেও 2025 সালে এ জমিনটা উর্বর। জামাতের দাঁড়িপাল্লার জোয়ার চারদিকে। এখন দরকার ঐক্য আর চূড়ান্ত ঝুঁকি নিয়ে ময়দানে নামা। ফলে মিজানুর রহমান আজহারিও সেই ঝুঁকি নিতে প্রস্তুত। সাইদির মতো তিনিও কুমিল্লা 3 তথা মুরাদনগরে এবার লড়তে পারেন দাঁড়িপাল্লার হয়ে। এই আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি কায়কোবাদ, যার ভয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ নিজে ঢাকা 10 আসনের ভোটার হয়েছেন। এখান থেকে ইলেকশন করবেন, কিন্তু আজহারি এলাকায় দাঁড়িপাল্লার হয়ে দাঁড়ালে কায়কোবাদ নিজেই হয়তো অন্য কোনো পন্থা খুঁজবেন, অন্য কোনো আসন খুঁজবেন। তবে এমনটাও শোনা যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকার কোনো একটি আসন থেকে দাঁড় করানো হতে পারে। তবে আজহারী শুধু নিজের আসন নয়, যদি সত্যিই তিনি সাইদি সাহেবের উত্তরসূরি হিসেবে জামায়াতে যোগ দেন, তাহলে গোটা 300 আসনেই দাঁড়িপাল্লা তথা ইসলামী জোটের হয়ে ক্যাম্পেইন করবেন তিনি, সশরীরে ক্যাম্পেইন করবেন। আর যদি সেটা করেন, তাহলে হয়তো সাধারণ মানুষের যে চাওয়া জামাতকে ক্ষমতায় আনার, সেটা এবারই পূরণ হতে যাচ্ছে। যদিও কেউ কেউ আজহারির জামাতে যোগ দেওয়ার ব্যাপারে নেতিবাচক। তারা বলছেন তার নিরপেক্ষই থাকা উচিত, ঝামেলা মামলা হামলায় যাওয়া উচিত নয়, নোংরা রাজনীতিতে জড়ানো উচিত নয়। তবে কেউ কেউ এটাও বলছেন নিরপেক্ষতার নামে বালুতে মুখ গুজে না থেকে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আজহারির উচিত সাইদির মতো ঝুঁকি নিয়ে মাঠে ময়দানে প্রকাশ্যে দাঁড়িপাল্লার হয়ে নেমে পড়া। বিএনপি কি বলল না বলল এসব ভেবে পিছিয়ে যাওয়াটা কোনোভাবেই উচিত নয়, কারণ বিএনপি এবং আওয়ামী লীগ দুদলেই মনে করে আজহারি জামাতে ইসলামের লোক। আসলে আগামী ইলেকশনে জামাত ঠেকাতে বিএনপি মরিয়া হয়ে উঠেছে। তারা প্রয়োজনে আওয়ামী লীগের সাথেও আতাত করতে রাজি। রাজি বলছি কেন, আতাত তো হয়েই গেছে। আগে তো একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন লীগের সব মামলা তুলে নেবেন। এবার খোদ শেখ হাসিনার মামলাটাও তুলে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ধানের শীষের মনোনীত প্রার্থী ফজলুল হক। এই বক্তব্য কিন্তু তার একার নয়, এটা তারেক রহমানের বক্তব্য, এটা গোটা বিএনপির বক্তব্য। বিএনপির সমস্যা হলো কি জানেন, তারা ভাবে মানুষ বোকা, কিছু বোঝে না। এরা উপরে দেখায় ভারত আওয়ামী লীগের শত্রু, কিন্তু ঠিকই অন্য নেতাদের দিয়ে ভেতরের কথাটা বলিয়ে নেয়। ফজলুরে কিন্তু বিএনপি শোকজ করে নাই, তারে বলে নাই যে আপনি কেন শেখ হাসিনার রায় বাতিল করার কথা বললেন। ফলে এ কথা বিএনপির কথা, এটা এখন ধ্রুব সত্য। ফলে বিএনপির এই অপতৎপরতা ঠেকাতে আজহারিদের মতো আলেমদের মাঠে থাকতেই হবে। বিএনপি যে জামাত শিবির ফোবিয়ায় ভুগছে এবং আশপাশের সব দল আর ব্যক্তিদের লোভ লালসার ফাঁদে ফেলে নিজেদের দিকে টানছে, তার আরেকটা প্রমাণ মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ। তো তারা যদি সেলিব্রিটি ফেসদের ভোটের মাঠে নামাতে পারে সবকিছু ভুলে, তাহলে আজহারি সাহেব নামলে দোষটা কি ভাই? এদিকে ছাত্রদল কি করছে দেখেন, ওরা ওদের মূল দলের মতোই শিবির বিরোধী ঐক্যজোট বানাচ্ছে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে। ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে হারার পর এবার তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকে নিয়ে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ার নামে প্যানেল ঘোষণা করেছে। শিবিরের মতো একটা ইনক্লুসিভ ভাইব আনতে চাইছে। যেহেতু নিজেদের বাইরে থেকে প্রার্থী দেওয়ার কালচারটা বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির শুরু করে ব্যাপক সফল হয়েছে, ফলে ছাত্রদলও একই কাজ করতে গেছে। সব দলের সাথে কোয়ালিশন করে শিবিরের বিরুদ্ধে নির্বাচন পরিকল্পনায় নেমেছে। তবে এরা এই কাজ করতে গিয়ে যে পুরোটাই ধরা খাবে তা এখন নিশ্চিত, কারণ তাদের বিদ্রোহী গ্রুপ অলরেডি তাদের বিরুদ্ধে প্যানেল ঘোষণা করেছে।
এখন বিএনপিও জানে এবার আওয়ামী লীগ সহ 40টা দল একসাথে হয়ে ধানের শীষ নিয়ে ভোট করলেও তারা ফেল মারবে। এজন্য আবারও কারচুপির পরিকল্পনা হাতে নিয়েছে। সারা দেশে নিজেদের অনুগত লোকদের দিয়ে ডিসি এসপি বানাচ্ছে। জামাত সেক্রেটারি এই অভিযোগ বারবার তুলছেন। এই দেখেন, রমনা পুলিশের উপকমিশনার কাজটা কি করছেন। ডিসি মাসুদ কাল ধানমন্ডিতে সরাসরি শিবিরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বিষয়টি নিয়ে শিবিরের দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা অগ্নিঝরা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আমরা জানি আওয়ামী লীগ মাঠেও নেই, জনগণের সাথেও নেই। একটা দলের নৈতিক শক্তি না থাকলে যেটা থাকে সেটা হলো ষড়যন্ত্রের শক্তি। পতিত ফেসিস্টরা রায় দুর্লভ, জগৎ শেঠ আর অমি চাঁদের মতো অথর্ব আমলা পুলিশ আর মিডিয়ায় মিশে আছে এবং অভিনয় করছে। ওরা কি জানে না আমরা সেই প্রজন্ম যারা অভিনেত্রী দিল্লি দাসী হাসিনার অভিনয় দেখে বড় হয়েছে? সেই হাসিনা যে বাবা ইলিয়াস আলীকে গুম করে ছোট্ট মেয়ের সামনে অভিনয় করেছিল, মেট্রো রেল আর বিটিভিতেও অভিনয় করেছিল। অবশ্য মতিউর রহমান রেন্টু তার বইয়ে এই অভিনয়ের ব্যাপারটা আগেই বলেছিলেন। সাতক্ষীরার নিরীহ মানুষকে হত্যাকারী সাবেক ডিসি নাজমুল, আপনি সৈয়দা রেজওয়ানার আঁচলের তলে লুকিয়ে থেকে ষড়যন্ত্র করছেন, আমরা জানি। মাসুদ, তোমাদেরকেও আমরা চিনে রাখছি। প্রজন্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে নেমেছে তাদের খুঁটি দিল্লিতে। দিল্লির পদচুম্বনেই তোমাদের নিয়তি। গোলামির শেকলে যাদের মন বন্দী, আজাদির মর্ম তারা কখনোই উপলব্ধি করতে পারে না। এরা সেই দৃষ্টান্তই দেখিয়ে যাচ্ছে। তো জামাত শিবিরের বিরুদ্ধে যখন বিএনপি, লীগ, প্রশাসন সব এক, তখন বুঝাই যাচ্ছে তারা ক্ষমতার কতটা কাছাকাছি। এখন দরকার ঐক্য আর ঝুঁকি। মিজানুর রহমান আজহারী হয়তো সেই ঝুঁকিটাই এবার নিচ্ছেন। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই